হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো ফুলগুলো অনেক ফুল ফুটেছে, গাছগুলো কেটে এখানে লাগিয়ে দিয়েছি। দেখেছো এখানে অনেকগুলো লেবু ধরে আছে। সূর্য ডুবে যাচ্ছে, দেখেছো সূর্য ডুবে যাচ্ছে, কি সুন্দর করে সূর্য ডুবে যাচ্ছে। দেখেছো বন্ধুরা, এটা কি গাছ বলো তো? এটা হলো কপাতা গাছ, অনেকগুলো কপাতা গাছ, এগুলো আমি কেটে নিয়েছি। এখানে কপাতা ছিল, মানে পাতার কচে পাতা ছিল। এখন আমি দেখলাম এখানে অনেকগুলো ফুল ফুটে আছে। দেখেছো কত সুন্দর ফুল, অনেকগুলো ফুল ফুটেছে। উপরে রংধনু যাচ্ছে, সে সুন্দর রংধনু আকাশে লম্বা করে রংধনু যাচ্ছে। দেখো বিশাল লম্বা নীল আকাশে রংধনু যাচ্ছে, অনেক দূর থেকে আকাশে রংধনু যাচ্ছে। দেখো পাখিরা উঠতেছে, সূর্য ডুবে ডুবে যাচ্ছে। এখন আমি এই ফুলগুলো কেটে নিয়েছি। কপাতার ফুল কখনো আমি আর দেখি নাই, অনেক বড় হয়ে গেছে বলে তো গাছগুলো উঠেছে। দেখো কোথা থেকে কেটেছি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে ছিল, এটার থেকে এটার থেকে কেটে নিয়েছি। এগুলো এই কপ পাতা, পাতার কুচে পাতা, দেখেছ কত বড় হয়ে গেছে, দেখেছ? আরেকটা গাছ দেখো, এখানে ফুল ফুটবে, দেখেছ? পাতা, এগুলো অনেকে কপ পাতা বলে, অনেকে পাতার কুচি পাতা বলে। গোলাপ ফুল ফুটেছে, গোলাপ কি সুন্দর করে গোলাপ ফুটিয়ে আছে। আমার কাছে ফুলে খুব ভালো লাগে, সুন্দর লাগে। দেখেছ সে সুন্দর, অনেক সুন্দর করে ফুল ফুটিয়ে আছে, সে সুন্দর। দেখেছো বন্ধুরা, সূর্য ডুবে যাচ্ছে, কি সুন্দর সূর্য ডুবে যাচ্ছে। প্রত্যেকদিন আমি ছাদে আসি, আমার কাছে ভালো লাগে, সূর্য সুন্দর করে ডুবে যাচ্ছে। সকালবেলা উঠবে, সারাদিন আমাদেরকে সূর্যের আলো দিবে, সন্ধ্যার সময় ডুবে যাচ্ছে। তো আমরাও এরকম করে আস্তে আস্তে ডুবে যাচ্ছি, কিন্তু আমাদের এখনো কারো খবর নেই। আমাদের জীবন থেকে সূর্যের মতন একটু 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 করে আলো নিভে যাচ্ছে।
দেখেছ কি সুন্দর চারিদিকে প্রকৃতি, অনেক সুন্দর লাগতেছে। এখানে কিন্তু আমি যেখানে থাকি এখানে কিন্তু গ্রামের মতো, কিন্তু এখন আর গ্রাম গ্রাম নেই, এখানে সব বিল্ডিংকে বিল্ডিং উঠতেছে। দেখেছো খুব সুন্দর করে বিল্ডিংকে বিল্ডিং, খুব সুন্দর গাছও আছে, সব কিছু উঠতেছে, সে সুন্দর ফুল। দেখেছো ডালিমগুলো এখনো কাটেনি, ডালিমগুলো বড় বড় হয়ে আছে ডালিম, দেখেছো সে সুন্দর। ছোট গাছে কিন্তু অনেকগুলো ডালিম ধরেছে। কালকে এটাও কেটে দেব। দেখেছো কপাতা, কপাতা গাছের মধ্যে এটা কি দেখো, এটা এটা তো অনেক বড় হয়ে গেছে, এখানেও ফুল ফুটেছে, দেখেছো সে সুন্দর ছোট ছোট করে ধরতেছে। দেখো বন্ধুরা, দেখেছো ডালিম, ডালিম দেখেছো খুব সুন্দর করে ডালিমের ফুল, ডালিমের ফুল এখানে একটা ধরেছে ডালিম, দেখেছো বন্ধুরা অনেকগুলো ডালিম ধরেছে। সূর্য ডুবে যাচ্ছে, দেখো কি সুন্দর লাগতেছে, আস্তে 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 সূর্য ডুবে যাচ্ছে, দেখেছো। সবার জন্য একটু করে ভিডিও করে নিলাম, আমি একা একা উপভোগ করতেছি, তো তোমরা আমার ভিডিওটা দেখে তোমরা এই সৌন্দর্যটা সবাই উপভোগ করবে, সেজন্য তোমাদের জন্য আমি একটু ভিডিও করলাম। আমার সবচেয়ে ভালো লাগতেছে এই ফুলের গাছটা, সে সুন্দর ফুলগুলো সে সুন্দর করে ফুটেছে, এগুলাতে কিন্তু কাঁটাও আছে, দেখেছ সে সুন্দর। তোমার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে যুক্ত হয়ে যাব।